হ্যালো ফ্রেন্ডস, আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমি ন্যাচারাল কিছু বিষয় তুলে ধরার চেষ্টা করছি। আসুন। ও, I am wearing a lungi, একদম ন্যাচারাল গাইয়া।
My Lord, you have come and seen.
এটি হলো আমার গ্রামের বাড়ি, সুন্দরবনের মতো চারপাশ গাছগাছালিতে ভরা। পবিত্র কোরআনে গাছগাছালি নিয়ে অনেক কথা রয়েছে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃক্ষরোপণকে সদগায়ে জারিয়ার অন্তর্ভুক্ত করেছেন। তিনি বলেছেন, মানুষ পশু পাখি যখন তাদের খাবার গ্রহণ করে তখন তা তার পক্ষে একটি সাদগা হিসেবে পরিগণিত হয়। আজকে আমি বট গাছ লাগাবো, বট গাছ আর হচ্ছে খেজুর গাছ আর হচ্ছে জাম্বুরা গাছ। গাছ রোপণের জন্য নির্ধারিত একটি সময় রয়েছে। অনেকেই সময় না মেনে গাছ লাগান। দক্ষিণ এশিয়া সহ পৃথিবীর বিভিন্ন দেশে এল নিনোর প্রভাবে মানুষ যখন অতিষ্ঠ, ঠিক তখনই দেখা যায় দেশের বিভিন্ন জায়গায় কিছু মানুষ গাছ লাগাচ্ছে। তারা জানেই না গাছ লাগানোর জন্য একটি উপযুক্ত সময় রয়েছে। ভেরি ইন্টারেস্টিং বিষয় হলো যে এই মুহূর্তটাই হচ্ছে গাছ লাগানোর সবচেয়ে সুন্দর একটা মুহূর্ত, কারণ বর্ষার শেষ সময়। চলো গাছ লাগাই। মাটি খোঁড়া অনেক কষ্টের। মানুষ কথায় কথায় বলে বট গাছের ছায়ার মতো ওই লোক আমার জীবনে ছিল। এই সেই বট গাছ এখানে লাগাবো, এর নিচে আমরা থাকবো। গাছটা এবার আলাদা করতে হবে। নাইস। এখানে একসাথে অনেকগুলো গাছ দেখে যাও। খেজুর গাছ একটা একটা করে আলাদা করতেছি। I high, O my god, খেজুর গাছের গোড়া অনেক নিচে যায়।
Yes. It's beautiful.
বট গাছটা বট গাছটা লাগাই দিচ্ছি, কিন্তু এই জাম্বুরা গাছটা এখানে লাগাবো না। এই জাম্বুরা গাছটা একদিন আমি জাম্বুরা খেয়ে বিচি লাগাইছিলাম, ওখান থেকে হয়েছে। গাছটা চারদিকে প্রচুর পরিমাণ পাখি ডাকতেছে। এই হচ্ছে গ্রামীণ ন্যাচারাল ওয়েদার। ও, খেজুর গাছটা এখন এখানে লাগাবো। খেজুর গাছ লাগানো শেষ, আর কয়েকটা আছে। এই খেজুর গাছে কয়েকটা লাগাই, তারপর আমাদের খেজুর গাছ আমাদের লাগানো হয়ে যাচ্ছে। এই আনকমন গাছগুলো সবাই বিভিন্ন ধরনের গাছ লাগায়, আমি খেজুর গাছ লাগালাম। বন্ধুরা, আজকের ব্লগটি আমরা এখানে শেষ করতে যাচ্ছি, কিন্তু আমাদের সমাজ এবং শহরটাকে সুন্দর করার জন্য গাছ লাগানোর বিকল্প কোনো কিছু নেই। গাছ লাগান, পরিবেশ এবং শহরটাকে বাঁচান। আজকে আমি প্রায় আটটি গাছ লাগিয়েছি, আপনারা দেখেছেন। এই গাছ লাগানোর মধ্যে যে কি একটা টেস্ট, কি একটা মজা, সেটা আমি উপলব্ধি করে আপনাদেরকে প্রকাশ করতে পারছি না। পরবর্তী আবার আপনাদের সাথে দেখা হবে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
कैसे उसे भूल जाऊं, जिंदगी भर रब को चाहूं।